আসসালামু আলাইকুম। বিসেফ রি-ইউজেবল প্যাড BSTI অনুমোদিত, সহজেই ধুয়ে বারবার ব্যবহার করা যায়। এক প্যাকেটে 4 পিস থাকে। দুটি নাইট মোড এবং দুটি প্যাড থাকে ডে মোড, বিশেষত দিনে ব্যবহার করার জন্য। প্রতিটি প্যাকেটের সাথে একটি পাউচ প্যাকেট থাকবে, যেটা ব্যবহার করার পরে ধুয়ে আবার স্টোরেজ করে রাখতে পারবেন। এগুলোর দুই পাশে দুটো বোতাম থাকে, যেগুলো সহজেই পেন্টের সাথে আটকানোর জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে নাইট মোড, 13 ইঞ্চি লম্বা, আর এটা হচ্ছে ডে মোড, 11 ইঞ্চি লম্বা। দিনের বেলায় ব্যবহার করা হয়, নাইট মোডগুলো রাতেই ব্যবহার করা হয়। এই দুইটা বোতাম দিয়ে খুব সহজেই পেন্টির সাথে সুন্দরভাবে আটকিয়ে নিতে হয়। বোতাম দুটো বাইরের দিকে থাকে, যার কারণে কোনো ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে না। সহজেই আটকিয়ে ব্যবহার করা যায়। এটা ধোয়াটাও খুবই সোজা, খুবই সোজা। কিছুক্ষণ ভিজিয়ে রেখে সাবান বা ডিটারজেন্ট পাউডার দিয়ে ভালোভাবে, যেভাবে আমরা কাপড় ধুই জাস্ট সেভাবেই ধুয়ে খুব যতটুকু সম্ভব নিংড়ে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এটা বাসার ঘরের মধ্যে নেড়ে দিলেও শুকিয়ে যাবে। আমরা কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকি। আমরা যে কোনো ধরনের সাইজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখুন, এগুলো আমাদের কাস্টমাইজ অর্ডার, যে যেমন চায় আমরা তাদেরকে তেমনটাই বানিয়ে দিতে পারি। এটার উপরের অংশটা সফট এবং পিছনের অংশটা ওয়াটারপ্রুফ, তাই লিকেজ হয় না, সহজেই ব্যবহার করতে পারবেন। কোনো দাগ লেগে থাকে না এবং কোনো দুর্গন্ধ হয় না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।